হ্যালো স্টুডেন্টস, সবাই নিশ্চয়ই ভালো আছো। তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের এবার মাধ্যমিক কিন্তু চলে আসলো, পুজোর পরেই টেস্ট এবং তারপরেই ফেব্রুয়ারিতেই মাধ্যমিক। তো দেখো, তোমাদের কোনি উপন্যাসের একটা পাঁচের কোশ্চেন আজকে আমি বলবো, তোমরা লিখে নাও। সেটা হলো, লড়াই করে তাকে হারাতে না পারলে কোনো দিনই তুই উঠতে পারবি না। কোন লড়াইয়ের কথা বলা হয়েছে, বক্তা কিভাবে লড়াই শেখাতে চেয়েছেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, তোমরা লিখে নাও, তোমরা খাতায় লিখে নাও পজ করে, কেমন? আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, আমি বলে দেব। ঠিক আছে, লিখে নাও তোমরা। ঠিক আছে।